7টা 8টার দিকেই আমার শফিক ভাই ফোন করলো, আপা আপনার যে কাচিসের কেন্দ্রে আপনার যে এজেন্টের একটা তালিকা দিচ্ছেন, এই এজেন্টের সই নাকি জাল, তারা দিচ্ছে না। তখন আমি আমার ইয়াতে আমার কেন্দ্রে আমি আমার ভোটটা দিয়ে আমি কাচিসের যাই, তখন 10টা গিয়ে দেখি তারা সবাই দাঁড়ায় রয়েছে এদিকে যে ভোটের কেন্দ্রের বাইরে, যে তারা দিচ্ছে না। তখন কী কী ব্যাপার এবার আমি কই না আমার এই দেন সই ঠিক আছে, তখন তারা দিচ্ছে। দেওয়ার পরে আমি তারপরে যাই আবার আরেকটা কেন্দ্রে যাই, গিয়ে দেখি তো ওইখানে তিনটা ছেলে, কোনো ভোটার নাই। তখন তিনটা ছেলে পট করে এসেই এমনি ভোট মারতেছে। আমি কই এটা কি? তখন কে আপনি সরেন তো, আপনি যান। তারপরে একটা বৃদ্ধ লোক এসে বলে আপনি কোর্টেও মিথ্যা কথা বলেন, এদিকেও মিথ্যা কথা, কই ভোট মারলো? আমি কই হাই এটা কী অবস্থা? তখন আবার তারই ছেলেরা আইসা আমাকে বললে আপা চলে যান, আপনি অন্য অন্য কেন্দ্রে যান, একখানে এত। আমি দেড় ঘন্টা ছিলাম ওইখানে। ছেলেরা অনেক উচ্ছৃঙ্খল পানা করলো, অনেক ছেলে। এদিকে কিন্তু ভোটার এত নাই, শুধু ছেলে, বহিরাগত ছেলে। তো আবার অন্য অন্য কেন্দ্রে গেলাম, সব কেন্দ্রে সেম অবস্থা, তারা সব ভোট কেটে। আমি গেলাম তো কেন আমার যেই এজেন্টরা বলে এদিকে থেকে লাভ নাই, চলে যান অন্যখানে, এদিকে কিন্তু ভোট সব তারা কাস্ট করে ফেলছে, কিন্তু ভোটার নাই, সব ভোট তারা কাস্ট করে ফেলছে সিল মেরে।
দিনে 10টা।
কার পক্ষে? আপনি তো ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, আপনার অভিযোগ কার বিরুদ্ধে?
জি জি,
আপনার
আমার অভিযোগ এদিকে যারা সবাই আছে তারা সবাই সিল মারতেছে ছেলেরা।
স্পেসিফিকলি কোন প্রার্থীর বিরুদ্ধে? কোন প্রার্থী?
আমার স্পেসিফিকলি ফুটবলের সিল মারতেছে, তখন ফুটবল তারা সবাই ফুটবল, তারপরে কি না টিউবওয়েল, আর আমার সামনে টিউবওয়েল আর আনারস সিল মারতেছে।
টিউবওয়েল। আনারস।
তারপরে বলে আমরা হয়ে গেছে, আমরা দেখলে আমি অনেকেরই অভিযোগটা জানাইছি, তারা আসছে, আইসা কই কই যাই, আর আমি কই তারপরে আরেকটা ম্যাজিস্ট্রেটকে জানাইছি, উনি কয়টা এরকম তো হয় নাই, আমরা কই আরে আপনারা চলে গেলে তো করে, আমরা চলে আসছি, এখন আবার সেম অবস্থা।
আরও দিনে, হ্যাঁ।
তাই আমরা দেখলাম নির্বাচনটা কোনো রকমই সুষ্ঠু না।
দিনে 10টা বাজে বাইরে ভোট কেন্দ্র গেছে, ভোট বাক্স ভরা।
আমাদের কিন্তু প্রচুর জনমত আছে, আমরা বলছি আমরা ওপেন নির্বাচন করেন, সিল মারেন না, আমরা অবশ্যই সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন চাই।
কিন্তু কথা বলতে ভুলে গেছে।
এই কারণে আমরা যেহেতু এদিকে শুধু সুষ্ঠু হয় নাই, নিজেরা সিল মেরেছে, এই কারণে আমরা আমাদের নির্বাচন থেকে এসে আমি বর্জন করলাম। আর সামনে যেহেতু আমাদের এই বর্জনটা গৃহীত করে আবার সুন্দর একটা নির্বাচন দেয়, এই প্রত্যাশা।